ওরে পাচা রে পাচা রে পাচা রে,
আমি এস আমি বাইরে কথাটা বলে নিচ্ছি, যে ভেতরে পাঠিয়েছি, তখন যা বলে তোরা বলে নিবি, ঠিক আছে?
ওই তো আরে কুতুম পাচা।
ওই তো আমি আছি তো এখানে।
এ তুমি যে ভেতরে ঢুকুচ্ছ, আমি যে বাইরে দাঁড়িয়ে আছি।
আরে আমি বললাম কথা বলো,
Vamos ahí. Fuego.
এ শালা মেরে শোধ করে নিচ্ছে আমাকে।
ভাই গুদুম পচা, তোমার গোষ্ঠীকে বেচবো এখনই।
না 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 না, আমার গোষ্ঠী বেচো না।
আমি কি বাইরে দাঁড়িয়ে থাকবো?
আরে বললাম ভেতরে তোমাকে আলোচনা করবে না।
ও ভেতরে মেয়ে আছে, আমার কুতু কুতু।
হ্যাঁ, তোমার যারা খাওয়া ফাওয়া রেডি করবে তারা।
ওই মেয়েগুলো খাওয়া দাওয়া
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, আমি কথা বলেছি, যাও।
টাকা
হ্যাঁ, টাকাটা আমাকে দিয়ে যাও, টাকাটা আমাকে দিয়ে যাও।
হ্যাঁ দাঁড়া, আগে পছন্দ করব, কথা জিজ্ঞেস করব, ঠিকঠাক হবে তবে টাকা দেবো। ঠিক আছে?
বাইরে করছি, ঠিক আছে?
বাইরে ওদের বুঝি বলে দাও, সব বলে তো, যা বলবো তা শুনবে তো, ঠিক তো?
আমি সব বলে দিয়েছি, সব বলে দিয়েছি। হ্যাঁ, সাই শুনবে। হ্যাঁ, এই শুনবে কেন
যেতে বলে শুয়ে পড়ো। ওকে শোয়ার ওই শোয়া না গো, আরে আমার শোয়ার কথা।
তাহলে? ও তোমার শোয়া কথা।
খেয়া পারলোক বে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তা যাও আবার আসবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসবো।
কুতু কুতু
Fuego. Fuego.
বলে যায় ভেতরে অনেকগুলো মেয়ে ছানা আছে। না মেয়ে ছানা না তো, মেয়ে ছেলে, মেয়ে ছেলে। যাবো উড়িয়ে যে গিয়ে কি করে করবো রে বাবা। না না,
Uno, cuatro.
ওরে বাবরে, শালা কত মাল রে, মালে দানা পড়ে এসছে। এই এই মেয়েগুলো Idris Idris, এই মেয়েগুলো
Fuego. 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 Vamos ahí. Vamos ahí.
ওইদিকে বসো, ওইদিকে বসো। একটা দুটো তিন, আরে এদিকে তিনটে, এদিকে দুটো, আমি একটা ছটা। কোন মালটা করা যাবে বলো তো? এইটা ঠিক বলেছো বিয়াই, একে আমি অনলাইনে করব। না ভাই, ওর দাদা বলেছে তুমি কথাবার্তাটা বলবে, যে কোনো মেয়ে পছন্দ হবে আমায় বলবে, টাকা দেবে, চলে যাবে। আহা আহা, ওরে তোকে যদি আমি একবার এক করতে পারি রে। আহা, ওরে পরে না নাকের পোটা, কি তোমার পোঁদটা মোটা। ও কি ডাকবো? হে মেয়েটা, হে মেয়েটা, ও মেয়েটা, রে বাবা রে বাবা রে বাবা রে, ও তোদের পোঁদে কেন গন্ধ হলো রে? ওরে বাবা রে, ওরে শালার বাটা রে, ওরে দোকানদার রে, ওরে শালা গ্যাস ফুটিয়ে চা দিয়েছে রে। না গ্যাস ফুটিয়ে না, গ্যাসে গ্যাসে। দাঁড়া, ও বাবা রে, বুক জ্বলে গেল গো। ইদ্রিস, না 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 দাঁড়ে না। এই মাকে পক পক করবি না, মাকে যদি পক পক করেছিস তোর মুখে কে ঠেলে ঢুকিয়ে দেবো। নড় ইদ্রিস,
Uno, dos, tres,
এখানে সরে এসো। বলছি তোমার নামটা কি?
uno,
আমার নাম
dos, tres, uno, cuatro,
আমার নাম Mala.
বস।
cuatro.
ও পরাণের শুকটি রে, ওরে বেগুন মজালি রে, ও মাছের ঝোলে লাগে খেতে ভালো। ও পরাণের শুকটি রে, বেগুন মজালি রে, খেতে লাগে কত ভালো। পরাণের শুকটি রে, বেগুন মজালি রে, তোকে দেখে খেতে লাগে ভালো। ইদ্রিস, ওরে বাবরে বাব, ওরে দেখে কেমন লাগছে আমার। কি নাম তোমার?
আপা
কি বে জোরে?
আপা পা
পা
পাপা
কি প্যাপা বে? এ কোথা মেয়ে দেখতে বে? ও আবার বলছে, হ্যাঁ, এ বলছে অ্যাপা পেপে। এ আমায় বুঝিয়ে বলো, বুঝতে পারছি না।
আপা পাপা
অ্যাপা পা,
আপা পা
ও অনেক দূরে বাড়ি।
আপা পাকা
পঞ্চাশ হাজার টাকা দেবো, মানে বিয়ে করবো তো তাই কথা বলছি।
Papa. Papa.
আপা আপা
Papa.
আপা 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 আপা,
Papa. Papa.
এ হে মাগিয়ে, তুই তো বলি আপা আপা বিয়ে হবে, দি নিয়ে শুয়ে পড়বো তাহলে।
Papa. Papa. Papa.
আপা পা হ্যাঁ,
Papa. Papa.
ও বাবা রে, ও বিয়াই বুবি হলে বন্ধ আছে, ও শিয়ান বুবি অনেক তো তার কাটা হয় বিয়াই, এ আবার নাট কাটা। বলছে আপা আপা বিয়ে হবে, মাঘ ভাতারে শুয়ে পড়বে, বলছে আপা আপা মানে ছেড়ে ঢুকিয়ে যাবে। ওরে ও মাল আমি করবো না। বস বসবে না না। কিরে লালপান বিবি, ইদ্রিস সাইলেন্ট।
Uno, dos, tres, cuatro,
এখন গম ভাঙানা বন্ধ হয়ে গেছে। এখন পাড়ায় পাড়ায় সেই যে সেই পিক আপ গাড়ি নিয়ে ছোলার ছাতু বিক্রি করো গা। ওকে ডাকছি, ও মাজা ঘুরি ঘুরি বুঝলো।
Vamos ahí.
এই আবার পক পক করছিস
Vamos ahí. Vamos ahí.
কিরে দুধবালি,
Vamos ahí.
একে মনে হয় করা চলবে না কি গো বিয়ায়,
Fuego, fuego.
দেখবো পটিয়ে পাটিয়ে। দাঁড়াও দাঁড়াও, সাইলেন্ট। আবার কি হাতড়াচ্ছি গো? মনে হয় পঞ্চাশ হাজারে যায় আমার গো। থাক ভাই থাক, এ ভাই ও তুমি বসো বসো বসো, ও বসো গো।
ওরে বাবা রে, ও লোকটা, ও লোকটা, এ লোকটা, এ কে তো কার্তিক, ও মা
হ্যাঁ কি হয়েছে?
বে বে গুদুম পাচা।
কি হয়েছে? কি হয়েছে? কি
ওই জন্য বলে হাড়ি বাগ দিনে পার্টি করবো না।
কি হয়েছে?
বে তোর বোনগুলো সব ভালো।
কি হয়েছে আপুনগুলো?
শালাকে আমি এখন ফেলবা।
কি হয়েছে বল?
বে কে বোবা, কে বলছে পা পা পো পো।
হ্যাঁ প প
শালা আমি কি পাঁচটার যা?
বে কে বলেছে?
হ্যাঁ দাঁড়া, আরে এ এ ঠিক বলেছে।
কে বলেছে? ডাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যাই, আমি যাই।
আরে এই যে এই যে এ আবার এরকম করে হাত আছে, হাত আছে, হ্যাঁ।
হ্যাঁ হাজাচ্ছে। এ বোন শোন।
আর এই আবার ধান গলা হলা হলা।
হ্যাঁ আমার খোড়া খোড়া তাই তো?
যা যা। আর একটা আছে দেখবো, তারপর তোমাকে বলবো।
হ্যাঁ
বসো না, বসো। ওটা লাল বাতাবি লেবু গাছে ধরেছে, গাছে ধরেছে, ও দুটো গোড়াই ধরেছে, ওরে গাছে ধরেছে, ও দুটো গোড়াই ধরেছে, লাল বাতাবি লেবু ধরেছে, দুটো লাগাই ধরেছে, গোড়ায় ধরেছে, দুটো আগায় ধরেছে, আমার লাল বাতাবি, আমার লাল বাতাবি লেবু। এই পাড়ার দিকে এই পক পক করবি খবরদার, তোমার উঁচু জায়গা না কিলিয়ে সমান করে দেবো। ইদ্রিস, ইদ্রিস, বলছিলাম তোমার নামটা কি গো? হ্যাঁ হ্যাঁ, ল্যাটাস করে কি লেগে গেল গো? হ্যাঁ, এ এ মাগি, এ এ মাগি মুততে ফেললি নাকি মাগি? ওই বলছে কি নাম, বলছে বলছে চুলকে দাও।
দেখলে?
এই জন্য বলে গ্রামের লোক।
আর তুমি কোথাকার ভূত?
আমি টাউনে, টাউনে আমি পাড়াগাঁয়ের ওর মূর্খ, মূর্খ বলে তোমাদের বলছে।
আর আমি পাড়াগাঁয়ের ভূত। তোর চোবড়া ভেঙে দেবো। কেন?
আমি ডাকবো, দেখবে?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তুমি যদি ডাকো ও ওরকমই করবে, ঠিক তো?
ডাকবো, করবে না ঠিক। এ বোন শোন তো, আয় ওর সঙ্গে ভালোভাবে ব্যবহার করতো।
এই যে ছেলেটা,
জোরে বলো।
কেমন আছো?
ই বাবরে বাবরে, মোটামুটি ভালোই আছি। এ ভালো ভালো ভালো। এ বসে বসে ভালো। এ এইদিকে ঘুরে বসো। বলছে এ এরা কি বলছে জানো?
কি বলছে?
এরা বলছে ও তুই হাঁক দেখে মুতে দিলি লো ছুরি, ও তুই হাঁক দেখে মুতে দিলি লো ছুরি, ও গেলি না বাঁশ তলাতে, গেলি না বাঁশ তলাতে, তুই হাঁক দেখে মুতে দিলি লো, গেলি না বাঁশ তলাতে, গেলি না বাঁশ।
কি হলো?
টাকা মনে হয় আমার যায় বিয়ায়।
আর ডাকবো?
আহ
আর ডাকবো?
ঠিক কথা বলবে?
ঠিক দেখ।
ঠিক যদি বলে পঞ্চাশ হাজার টাকা ঘরের টাকা, যদি পার্টির লোকে জানতে পারে আমার পুঁতে পাঁচ ভরিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আর ছাড়া বাঁশ দিয়ে দেবো,
হ্যাঁ বলবে না, বলবে না, কমিটি আমার সাপোর্টে আছে।
বলো না তো। আচ্ছা আমি ডাকছি।
হ্যাঁ ডাকো।
এই মেয়েটা খোঁড়াচ্ছিল তো, এই উঠাই তো, যা ভালোভাবে যা,
এই আমি কি কোমর ডলাচ্ছিলাম না আমার কোমর ভাঙা? এই তো আমার কোমরটা ভালো আছে।
মাস্টার গো, ও মাস্টার তুমি ভালো তো?
হ্যাঁ ওকে।
ও তখন যে কোমরটা আমার,
এখন দেখো তো পুরো স্ট্যান্ড ভালো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ ভালোই ভালোই গো, হ্যাঁ ভালো ভালো ভালো।
ভালো যা বস।
শিখ কাবাব, শিখ কাবাব।
আর কোনটা?
রে বাবরে বাবরে, এই ওই ওই হ্যাঁ
এইটা? এই উঠাই তো,
কি হলো দাদা?
তুই নাকি কানা সেজেছিলিস, দেখা তো একবার।
না তো, এই তোমাকে আমি কি চিনি না তো?
এ তুমি কানা না?
না আমি ভালো।
দেখি দেখি, না ভালো গো, আমি অত বইতে পারি না গো। এ বসে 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 বসে, ও তো ভালো নামটাই বলে ফেলেছে। কিরে
এই উঠে দেখা।
এ এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই ডাকলে বিপদ আছে, এসি বলবে চুলকে দাও,
হ্যাঁ উঠে দেখা, কি হয়েছে? কোনো কিচ্ছু বলবে না, দেখা তো ভালো করে।
ওই আমার চুলকে দাও।
তুমি কথা বলতে পারো? কিরকম জোরে কথা বলবে না? মানে আবার চুলকে দাও।
বললাম চুলকে দাও, আমি তো বলিনি, বলিনি তো।
ও তুমি হ্যাঁ না না ভালো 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 ভালো। ও লোকটা, এই লোকটা ভালো ভালো।
হ্যাঁ কি হয়েছে? ভালো?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, পঞ্চাশ হাজার টাকা।
তাহলে টাকাটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি যাকে মন তাকে আমি করব।
তাকে করবে কি করবে সেটা বলে বিয়ে করব।
ও বিয়ে করবো গো? হ্যাঁ পালো নাকি বা?
তাহলে সব লাইন দাঁড় করাচ্ছি, যাকে মন তাকে তুমি পছন্দ করো।
হ্যাঁ ঠিক তো, নাও টাকা নাও।
ঠিক? হ্যাঁ আমি চললাম।
উদরিস যাও। একে লাগাবো? এ বলছে তো কে লাগাচ্ছে? বিয়াই ঠিক বলেছে, তুমি যেরকম তক্তা আমি যেরকম খাট। এ শোন, এ শোন শোন, হেসো না হেসো না, ব্যাপার আছে। কে মরবে? পাতলা মরবে না, ওটি গায়ে গায়ে বসিয়ে দেবে।